ধীর চিত্তে। কাজেই তাদের এই পদক্ষেপের মধ্য দিয়ে আর আমাদের বলিষ্ঠ আন্দোলনের মধ্য দিয়ে এবং তাদের সঙ্গে সহাবস্থানের মধ্য দিয়ে ইনশাল্লাহ আমাদের যে পার্বত্য ভূমি আছে, আমাদের পার্বত্য চট্টগ্রাম আছে, এই চট্টগ্রামকে কখনোই কোনোভাবেই আমরা বক্তব্যে এমনভাবে বলা উচিত নয় বলে আমি সবার কাছে বিনীত আবেদন জানাবো যে পার্বত্য চট্টগ্রামকে এখনই স্বায়ত্তশাসন করে দিচ্ছে, বিচ্ছিন্ন রাষ্ট্র বানিয়ে দিচ্ছে, বিচ্ছিন্ন এরকম, তাহলে জনমনে একটা বিভ্রান্তি তৈরি হতে পারে। এটা আমার বিশেষভাবে আবেদন থাকবে, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে যে এমন কোনো বক্তব্য যেন উপস্থাপন আপনারা না করেন যেন চট্টগ্রামকে, পার্বত্য চট্টগ্রামকে একটি বিচ্ছিন্ন রাষ্ট্র তৈরি করে ফেলতেছে, একটি বিচ্ছিন্ন ইয়ে হয়ে যাচ্ছে, স্বায়ত্তশাসন করে ফেলছে, কেউ নিয়ে যাচ্ছে। এরকম বিষয়গুলো যখন আমরা দৃঢ়তার সঙ্গে বলি, তখন মানুষের কাছে বিভ্রান্তি তৈরি হয়। বিভ্রান্তি তৈরি না করে বরং তাদের সঙ্গে আমরা সহাবস্থানে থেকে সহভাবে আমরা আমাদের আমাদের করে, আমাদের হয়ে, আমাদের একই বাংলাদেশের মানুষ হয়ে আমরা যখন একসঙ্গে থাকতে পারবো, সেখানে আমাদের শান্তি মিলবে। এবং আপনাদের সমস্ত লেখায়, সমস্ত কথায় আজকে যে গুণীজনরা বক্তব্য রেখেছেন, সবাই "We want to be peace", এবং এই কথাটি দিয়ে আমি শেষ করছি। নিশ্চয়ই আমরা সেই শান্তির পথে, যে স্বর্গ, যে নরক, যে আমাদের অন্তিম পথযাত্রায় যে আমাদের প্রত্যাশা, আমাদের শান্তিরই প্রত্যাশা, আমাদের অন্তরে শান্তির প্রত্যাশা। কাজে মানুষ, আমি খুব ছোট্টভাবে বলে, মানুষ হলো খোদাজাত, মানুষের মধ্যে অন্তর্যামী থাকে, খোদা থাকে। কাজে মানুষ আসলে কোনো একটি অবস্থার প্রেক্ষাপটে সন্ত্রাসী হয়ে ওঠে, খুনি হয়ে ওঠে। মানুষ সর্বোপরি খুনি কিংবা সন্ত্রাসী নয়। মানুষের পরিচয় অবশ্যই মানুষ, এবং মানুষের পরিচয় হবে মানবিক। এই মানবিক সম্প্রীতি যখন আসবে, মানবতাবাদের মধ্য দিয়ে যখন আমরা এগিয়ে যাব, আমরা মানুষই জয়ী হয়েছে। বিজয়ী মানুষ কখনো হারেনি এই পৃথিবীতে। বিজয়ী মানুষের হারার কোনো পদচিহ্ন এই পৃথিবীতে নাই। বিজয়ী মানুষই পদচিহ্ন রেখেছে। মানুষের কাছে মানুষ যখন বিনয়ের সঙ্গে যায়, ধৈর্যের সঙ্গে যায়, এগুলো কোরআনের বাণী। আমি বলবো যে আসুন আমরা সেই শান্তি, সম্প্রীতি, ধৈর্য, বিনয়, পরস্পর পরস্পরের প্রতি যদি আমরা মানবিক মর্যাদা বজায় না রাখতে পারি, তখনই সংঘাত সৃষ্টি হয়, দূরত্ব সৃষ্টি হয়, ব্যবধান সৃষ্টি হয়। আমরা পরস্পর পরস্পরের প্রতি মর্যাদা বজায় রাখি এবং পরস্পর পরস্পরকে দিই আমরা ভাই ভাই ঠাই ঠাই। এবং জাতীয় পাঠ্যপুস্তকগুলোতে একটা ভাষার উপরে এক ভদ্রলোক বলেছিলেন যে বাংলা ভাষী বলা যায় কিনা। না, আমাদের দেশে অনেক ভাষা আছে। আমাদের এই ভাষাগুলো পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ হয়েছে। বাংলা একাডেমি কিছু এই গত কয়েক বছরের মধ্যে ম্যাপিংও করেছে এবং আমরা এখন এগুলোর ম্যাপ করছি এবং বিভিন্ন অঞ্চলগুলোতে আমার দৃঢ় বিশ্বাস যে আমরা সুযোগ করতে পারলে আজকের যে অনুষ্ঠানের আয়োজক যিনি আছেন, আমি মোস্তফা ভাইয়ের প্রতি গভীর শ্রদ্ধা রাখছি যে তিনি সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের মতো এমন একটি বিষয়কে, আর যে বিষয়টি জাতি রাষ্ট্রের দায়িত্ব, সেই রাষ্ট্রের দায়িত্বটি একটি তরুণের মধ্য দিয়ে যে প্রকাশিত হয়েছে, আমি তার জন্য জোরে স্লোগান দিচ্ছি, জোরে করতালি দিচ্ছি এবং আপনাদের কাছে তাকে স্বাগত জানানোর জন্য আহ্বান করছি। আমাদের মানবতাবাদী কবি শাহেদ এবং তার কবিতা পরিষদের মধ্য দিয়ে আমরা দেশপ্রেমের মধ্য দিয়ে মানুষের কাছাকাছি সবসময় রাজপথে মানুষের কাছে কত কাছাকাছি যাওয়া যায়, সেই জায়গাগুলোতে আমরা মানবিকতার চর্চা করি। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে, ভালোবাসা জানিয়ে, বিনীত শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকে যারা প্রধান অতিথি আছেন এবং সভাপতি আছেন, আমাদের অনেক গণ্যমান্য লোক আছেন, সামনে যারা উপবিষ্ট আছেন, প্রত্যেকেই আসলে অতিথি হওয়ার যোগ্যতা, এখানে আমার চেয়ে অনেক যোগ্যতা সম্পন্ন, অনেক সম্মানিত মানুষ আপনারা। আপনাদের প্রতি আবার গভীর শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, টিটন ভাই।